আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা যে মেডিসিনটি সম্পর্কে রিভিউ দেব তার নাম nirvana. এই nirvana বর্তমানে 5 mg, 10 mg এবং 20 mg tablet ফর্মে পাওয়া যায়। আজকের ভিডিওতে nirvana tablet টি কী কী সমস্যার ক্ষেত্রে খাওয়া হয়, এর খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সংক্ষিপ্ত এবং সহজ ভাষায় আলোচনা করব। nirvana tablet টি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির প্রোডাক্ট। এই tablet টি মূলত ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে ব্যবহার হয়। পুরুষের যৌন অক্ষমতা বা লিঙ্গ উত্থানজনিত অক্ষমতার চিকিৎসায় এটি ব্যবহার হয়। দীর্ঘ সময় যৌন মিলনের সমস্যা বা যৌন ইচ্ছা কমে যাওয়া, যৌন মিলনের সময় লিঙ্গ খাড়া না হওয়া ধরনের সমস্যা সহ আরও বিভিন্ন সমস্যায় এটি ব্যবহার হতে পারে। বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া সমস্যায়ও এটি ব্যবহার হতে পারে। অর্থাৎ এটি কখনো কখনো মূত্রনালী, মূত্রাশয়, তলপেটে বা যৌনাঙ্গে বিভিন্ন সমস্যায় ব্যবহার হতে পারে। বীর্যপাতের পরে বা প্রসবের সময় ব্যথা বা জ্বালা ধরনের সমস্যা বা ঘন ঘন প্রস্রাবের সমস্যা সহ আরও বিভিন্ন সমস্যায় ডাক্তাররা এটি প্রেসক্রাইব করতে পারে। তবে এই মেডিসিনটি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, কারণ একমাত্র ডাক্তারই একটি রোগীর সার্বিক দিক বিবেচনা করে একটি ওষুধ এবং তার খাওয়ার নিয়ম নির্ধারণ করে থাকে। বেশ কিছু সমস্যার ক্ষেত্রে এটি ব্যবহার না করাই উত্তম। আর nirvana tablet টি অবশ্যই পুরুষদের জন্য, মহিলাদের জন্য এটি নয়। 18 বছরের নিচে বয়সীদের ক্ষেত্রে এটি নির্দেশিত নয়। যে সকল রোগীরা কমসে কম গত 90 দিন ধরে মায়োকার্ডিয়াল ইনফাংশনে ভুগছেন তাদের ক্ষেত্রে এটি ব্যবহার না করাই উত্তম। এছাড়াও যে সকল রোগীরা যৌন মিলনের সময় অস্থায়ী এনজাইনা দেখা যায় বা হার্টের সমস্যা থাকলে বা লাস্ট 6 মাস ধরে হার্টের বিভিন্ন সমস্যা হয়ে থাকলে এটি ব্যবহার না করাই উত্তম। হার্টের সমস্যা আছে বা অনিয়ন্ত্রিত হৃদকম্পন, নিম্নচাপ, নিম্ন রক্তচাপ অথবা অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ থাকলে এটি ব্যবহার থেকে বিরত থাকাই উত্তম। এছাড়াও বিগত 6 মাসের মধ্যে কারোর যদি স্ট্রোক হয়ে থাকে তাদেরও এটি ব্যবহার থেকে বিরত থাকাই ভালো। nirvana tablet টি খাওয়ার নিয়ম। সমস্যা সাপেক্ষে tablet টি খাওয়ার নিয়ম বিভিন্ন রকম হতে পারে। তবে প্রাথমিক মাত্রায় যৌন মিলনের নির্দিষ্ট সময় ছাড়াই 2.5 mg করে, অর্থাৎ 5 mg tablet টি অর্ধেক করে দৈনিক একবার খাওয়া যায়। প্রয়োজনে এই ডোজ বাড়িয়ে 5 mg করা যায়। আর এমার্জেন্সি বা ওয়ান টাইমের ক্ষেত্রে যৌন মিলনের 30 মিনিট আগে 5 mg, 10 mg বা 20 mg tablet টি একটি করে খেতে হয়। বেশিরভাগ সময়ে স্বাভাবিক মাত্রা 10 mg ধরা হয়। আর এই tablet টি দিনে একটি বেশি খাওয়া উচিত নয়। ওষুধটির কার্যকারিতা 24 ঘন্টা পর্যন্ত থাকে। এই tablet টি খাবার গ্রহণের সাথে কোনো সম্পর্ক নেই। খাবার গ্রহণের আগে বা পরেও খেতে পারেন, তবে সম্পূর্ণ খালি পেটে না খাওয়াই উত্তম। বিভিন্ন ওষুধের মতো এই মেডিসিনেও বেশ কিছু সাইড ইফেক্ট আছে। সব ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া সকল রোগীর ক্ষেত্রে দেখা দেয় না। এই tablet টি খাওয়ার পরে কিছু রোগীর ক্ষেত্রে মাথা ব্যথা, ঝিমঝিম ভাব, বদহজম, ব্যাক পেইন, চোখের পাতা ফুলে যাওয়া, মাথা ঘোরা, মুখমণ্ডল জ্বালাপোড়া করা, ঝাপসা দৃষ্টি, বমি, ত্বকের ফুসকুড়ি, চোখের পিছনে রক্তক্ষরণ, চোখের ভিতরে লালবর্ণ ধারণ করা, চোখ ব্যথা, হ্যালুসিনেশন, অস্বাভাবিক অনুভূতি, দ্রুত হৃদস্পন্দন, মাংসপেশিতে ব্যথা, ঘুম ঘুম ভাব, স্পর্শানুভূতি কমে যাওয়া, কানে বিভিন্ন ধরনের শব্দ শোনা, বমি বমি ভাব, বুকে ব্যথা সহ আরও বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।